হলুদের সাইজগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে, এই যে এটা দেখতেছেন। তাহলে আসসালামু আলাইকুম, এটা যেটা দেখাচ্ছি সেটা আমার এই যে সুপারি বাগান এবং এই যে আদা বাগানের সাইড দিয়ে যে একটা আইল আছে, সে আইলটারে একটা অংশ দেখাচ্ছি, যেখানে আমি হলো এখানে হলুদ চাষ করেছি। তো এই যে দেখানোর চেষ্টা করতেছি, এগুলো হচ্ছে সব হলুদ এবং হলুদের সাইজগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে, এই যে এটা দেখতেছেন। তাহলে আপনাদের যাদের হলো পতিত জায়গা আছে সেখানে বা এই আইলের মতন যে অংশটুকু আছে সেটাতে ব্যবহার করে আপনারা হলো হলুদ চাষ করতে পারেন। হলুদের কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই হলো হলুদ হয়। তা আপনারা এইভাবে হলো যদি করেন তাহলে আপনাদের পারিবারিক চাহিদা মিটিয়ে দিয়েও আবার হলো বাইরে বাজারজাত করতে পারবেন। এই যে এটা হচ্ছে আমার আইলের মধ্যে হলুদ। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।